আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর জীবনীর একটি অংশ, তাইমা সম্পর্কে। তাইমার ইহুদিগণ যখন খায়বার, ফাদাক এবং ওয়াদিল কুররা অধিবাসীদের পরাভূত হওয়ার খবর পেল, তখন তারা মুসলমানগণের বিরুদ্ধে শক্তি মহড়া প্রদর্শন ছাড়াই সন্ধি চুক্তি সম্পাদনের উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দূত প্রেরণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সন্ধি প্রস্তাব গ্রহণ করে সম্পদাদি সহ বসবাসের অনুমতি দেন। অতঃপর তাদের সঙ্গে সন্ধি চুক্তি সম্পাদন করে যার ভাষা ছিল এরূপ এ দলিল লিখিত হল, আল্লাহ রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বনু আদিয়ার জন্য তাদের উপর কর ব্যবস্থা প্রত্যাবর্তন করা হলো এবং মুসলমানগণ তাদের জিম্মাদার হলো। তাদের উপর কোনো প্রকার অন্যায় করা হবে না এবং দেশ থেকে তাদের বিতাড়িত করা হবে না। রাত্রি হবে তাদের সাহায্যকারী এবং দিন হবে পূর্ণতা প্রদানকারী। অর্থাৎ এ চুক্তি হবে স্থায়ী ব্যবস্থা। এ চুক্তি লিপিবদ্ধ করেন খালিদ বিন ওয়ালিদ। এবার মদিনায় প্রত্যাবর্তন। তাইমিয়াবাসীগণের সঙ্গে সন্ধি চুক্তি সম্পাদনের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা প্রত্যাবর্তনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। প্রত্যাবর্তনকালে লোকজনেরা একটি উপত্যকার নিকটে পৌঁছতে সকলে উচ্চ স্বরে বলতে থাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবাউ আলা আনফুসিকুম ইন্নাকুম লা তাদউ আসুমা ওয়ালা গলিবান ইন্নাকুম তাদউনা সামিয়ান কারীবান। স্বীয় আত্মার প্রতি কোমলতা প্রদর্শন করো, তোমরা কোনো বধির কিংবা অনুপস্থিতিকে আহ্বান করছ না, বরং সে সত্তাকে আহ্বান করেছ যিনি শ্রবণ করেছেন এবং নিকটে রয়েছেন।
পথ চলার সময় একবার রাত্রিবেলা দীর্ঘ সময় যাবৎ চলার পর রাত্রির শেষ ভাগে পথের মধ্যে কোনো এক জায়গায় শিবির স্থাপন করলেন এবং শয্যা গ্রহণের সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ বলে তাগাদা দিয়ে রাখলেন যে রাত্রিতে আমাদের প্রতি খেয়াল রেখো, অর্থাৎ প্রত্যুষে আমাদেরকে জাগিয়ে দিও। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছিলেন। তিনি পূর্ব দিকে মুখ করে নিজ সওয়ারের উপর হেলান দিয়ে বসেছিলেন এবং সেভাবেই ঘুমিয়ে পড়েছিলেন। রাত্রি শেষে সকালের গায়ে রোদের আঁচ লাগলে কেউ ঘুম থেকে জাগাতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ঘুম থেকে জেগে ওঠেন এবং সকলকে ঘুম থেকে জাগ্রত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে উপত্যকা হতে বাইর হয়ে সামনে কিছুদিন অগ্রসর হন, অতঃপর লোকজনদের ফজরের সালাতের ইমামত করেন। বলা হয়ে থাকে যে এই ঘটনা অন্য কোনো সফরে ঘটেছিল। খায়বার সংঘর্ষে বিস্তারিত বিবরণ লক্ষ্য করলে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা প্রত্যাবর্তন হয় সপ্তম হিজরি সফর মাসের শেষ ভাগে কিংবা রবিউল আউয়াল মাসে। সারিয়া আবান বিন সাঈদ সেনাধ্যক্ষগণের তুলনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক গুরুত্বের সঙ্গে কথা বলতেন যে হারাম মাসগুলো শেষ হওয়ার পর মদিনাকে সম্পূর্ণ রক্ষিত রাখা কোনো ক্রমেই দূরদর্শিতা কিংবা বুদ্ধিমানের কাজ হবে না। মদিনার আশেপাশে এমন সব বেদুইনদের অবস্থান ছিল যারা লুটতরাজ এবং ডাকাতি করার জন্য সব সময় মুসলমানগণের অমনোযোগিতা জনিত সুযোগের অপেক্ষায় থাকত। এই কারণে তারা খায়বার অভিযান প্রাক্কালে বেদুইনদের ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে আবান বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে নজদের দিক থেকে এক বাহিনী প্রেরণ করেন। আবান বিন সাইদ তার উপর আরোপিত দায়িত্ব পালন শেষে প্রত্যাবর্তন করলেন। খায়বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়। ওই সময় খায়বার বিজয় পর্ব শেষ হয়েছিল। একাধিক বিশুদ্ধ তথ্য হচ্ছে অভিযানের সপ্তম হিজরি সফর মাসে প্রেরণ করা হয়েছিল। সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে। হাফেজ ইবনে হাজার আসকালানি লিখেছেন, এ অভিযানের অবস্থা আমি জানতে পারিনি। যাতুররিকা যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহজাবের তিনটি অঙ্গের মধ্যে দুটি শক্তিশালী অঙ্গকে বিধ্বস্ত করে দিয়ে কিছুটা নিশ্চিত ও স্বস্তি বোধ করলেন, তখন তৃতীয় অঙ্গটির প্রতি পুরোপুরি মনোযোগ দানের সুযোগ লাভ করলেন। তৃতীয় অঙ্গ ছিল ওই সব বেদুইন যারা নজদের বালুকাময় প্রান্তরে শিবির স্থাপন করে বসবাস করত এবং মাঝে মাঝে ডাকাতি ও লুটতরাজে লিপ্ত হতো।
যেহেতু এ বেদুইনগণ স্থায়ী কোনো জনপদ কিংবা শহরের অধিবাসী ছিল না এবং তাদের স্থায়ী কোনো দুর্গ ছিল না, সেহেতু মক্কা ও খায়বারের অধিবাসীদের ন্যায় তাদের বশীভূত করা কিংবা অন্যায় ও অনিষ্টতা থেকে তাদের বিরত রাখার ব্যাপারটি ছিল অত্যন্ত কঠিন। কাজেই তাদের শায়েস্তা করার জন্য তাদের চরিত্রগত বৈশিষ্ট্যের অনুরূপ সন্ত্রাসমূলক ও শাস্তিমূলক কার্যকলাপকে উপযোগী বলে বিবেচনা করা হয়েছিল। এর প্রেক্ষিতে বেদুইনদের মনে ভয় ভীতি সঞ্চার, চমক সৃষ্টি এবং মদিনার পার্শ্ববর্তী অঞ্চল সময়ে আকস্মিক আক্রমণ পরিচালনার উদ্দেশ্যে একত্রিত বেদুইনদের বিক্ষিপ্ত করার লক্ষ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাস্তিমূলক আক্রমণ পরিচালনা করেন তা যাতুর রিকা যুদ্ধ নামে প্রসিদ্ধ লাভ করেন। সাধারণ যুদ্ধ বিশারদ ইতিহাসবিদগণ চতুর্থ হিজরির এ যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করেছেন। ইমাম ইবনে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে সপ্তম হিজরিতে তা সংঘটিত হয়েছিল। যেহেতু এ যুদ্ধে আবু মুসা আল আশআরী এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেছিলেন, সেহেতু এটা প্রমাণিত হয় যে এই যুদ্ধে খায়বার যুদ্ধের পরে সংঘটিত হয়েছিল। সম্ভবত মাসটি ছিল রবিউল আউয়াল, কারণ খায়বার যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হতে বাহির হয়েছিলেন সে সময় আবু হুরায়রা মদিনায় পৌঁছে ইসলামের ছায়াতলে প্রবিষ্ট হন। ইসলাম গ্রহণের পর তিনি খায়বারে গিয়ে যখন খেদামা নববীতে পৌঁছেন তখন খায়বার বিজয় পর্ব শেষ হয়েছিল। অনুরূপভাবে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবিসিনিয়া হতে গিয়ে ওই সময় খেদামাতে নববীতে পৌঁছলেন যখন খায়বার বিজয় সম্পূর্ণ হয়েছিল। যাতুর রিকা যুদ্ধে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ এটাই প্রমাণিত করে যে এই যুদ্ধে খায়বার যুদ্ধের পর সংঘটিত হয়েছিল। এই যুদ্ধ সম্পর্কে চরিতাকারীগণ যা কিছু বলেছেন তার সারসংক্ষেপ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আমার অথবা বনু গাফতান গোত্রের দুটি শাখা বনু সালাবা এবং বনু মুহারিবের লোকজনদের সমবেত হওয়ার সংবাদ পেয়ে আবু মুসা কিংবা ওসমান ইবনে আফফানের উপর মদিনার তত্ত্বাবধানের দায়িত্ব অর্পণ করেন এবং চার শত কিংবা সাত শত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে নাজাদ অভিমুখে যাত্রা করেন। অতঃপর মদিনা হতে দুদিনের দূরত্ব অবস্থান নাখাল নামক স্থানে গিয়ে পৌঁছান। তথায় বনু গাফতান গোত্রের মুখোমুখি হতে হয়, কিন্তু যুদ্ধ হয়নি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় খাওয়াফের যুদ্ধ অবস্থার সালাত আদায় করেন। সহিহ বুখারীতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাহির হলাম, আমরা ছিলাম ছয় জন। আমার সঙ্গে ছিল একটি যার উপর উট যার উপর আমরা পালাক্রমে সওয়ার হচ্ছিলাম, এই কারণে আমাদের পা ছিদ্র হয়ে গিয়েছিল, আমার পা দুটি আহত হয়েছিল এবং নখ ঝরে পড়েছিল। কাজে আমরা নিজ নিজ পায়ের উপর সেরা কাপড় দিয়ে পট্টি বেঁধেছিলাম। এই কারণে যুদ্ধের নাম দেওয়া হয়েছিল যাতুর রিকা, ছিন্ন বস্ত্রের যুদ্ধ। সহিহ বুখারীতে জাবির রাদিয়াল্লাহু হতে আরো বর্ণিত হয়েছে, তিনি বলেন, যাতুর রিকা যুদ্ধে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। নিয়ম ছিল আমরা যখন ছায়াদানকারী বৃক্ষের নিকট পৌঁছতাম তখন তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছেড়ে দিতাম। এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবির স্থাপন করলেন, তখন লোকজনেরা বৃক্ষের ছায়ায় বিশ্রাম গ্রহণের জন্য কাঁটাযুক্ত বৃক্ষের মাঝে এদিক সেদিক এলোমেলো অবস্থায় ছড়িয়ে পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বৃক্ষের নিচে অবতরণ করেন এবং বৃক্ষের সঙ্গে তরবারিখানা ঝুলিয়ে রেখে শুয়ে পড়েন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম। এমন সময় এক মুশরিক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিখানা হাতে নিয়ে বলল, তুমি আমাকে ভয় করেছ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। সে বলল, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ। জাবের রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ আমাকে ডাক দিলেন। আমরা সেখানে পৌঁছ গিয়ে পৌঁছলাম, দেখলাম যে একজন বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি শুনেছিলাম এমন সময় এক ব্যক্তি আমার তরবারিখানা টেনে হাতে নিলে আমার ঘুম ভেঙে যায়। সে তরবারিখানা হাতে নিয়ে বলল, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? আমি বললাম, আল্লাহ রক্ষা করবে। এ হচ্ছে সে ব্যক্তি যে বসে আছে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো প্রকার তিরস্কার করলেন না বা ধমক দিলেন না। আবু আরওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা সূত্রে আরো বিস্তারিত জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উত্তর বললেন আল্লাহ, তখন তরবারিখানা তার হাত থেকে পড়ে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিখানা নিজ হাতে উঠিয়ে নিয়ে বললেন, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? সে বলল, আপনি ভালো ধৃতকারী প্রমাণিত হলেন, অর্থাৎ দয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই এবং আল্লাহ আমি আল্লাহ তাআলা প্রণীত রাসূল? সে বলে, আমি অস্বীকার করেছি যে আপনার সঙ্গে যুদ্ধ করব না এবং যারা আপনার সঙ্গে যুদ্ধ লিপ্ত হবে তাদের সঙ্গেও থাকবে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রয়েছে যে এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দেন। অতঃপর সে নিজ সম্প্রদায়ের নিকটে গিয়ে বলেন, আমি সর্বোত্তম মানুষের নিকট থেকে তোমাদের এখানে আসছি। সহিহ বুখারীর বর্ণনায় মুসাদ্দাদ আবু আরওয়ানা হতে এবং তিনি আবু বিশর হতে বর্ণনা করেছেন যে সেই লোকটির নাম ছিল গাওরাস বিন হারিস। ইবনে হাজার বলেছেন যে ওয়াকিদের নিকট এ ঘটনাটি বিস্তারিত বিবরণে একথা বলা হয়েছে যে এ বেদুইনের নাম ছিল দুসুর এবং সে ইসলাম কবুল করে নিয়েছিল, কিন্তু ওয়াকিদের কথা থেকে জানা যায় যে এ দুটি ছিল ভিন্ন ভিন্ন ঘটনা যা ভিন্ন ভিন্ন যুদ্ধে সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা এ সম্পর্কে ভালো জানেন। এই যুদ্ধ হতে প্রত্যাবর্তনকালে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুশরিকা মহিলাকে বন্দী করেন এবং এ প্রেক্ষিতে তার স্বামী মানত করল যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ এর মধ্য থেকে একজনের রক্ত প্রবাহিত করবে। এ উদ্দেশ্যে সে রাত্রিতে বের হলো। শত্রুদের আক্রমণ ও অনিষ্ট থেকে মুসলমানগণকে নিরাপত্তা বিধানের জন্য আব্বাদ বিন বিশ ও আম্মার বিন ইয়াসারকে পাহারার কাজে নিয়োজিত করা হয়। বন্দী মহিলার স্বামী যে সময় সেখানে এসেছিলেন সে সময় আব্বাদ রাদিয়াল্লাহু দাঁড়িয়ে সালাত আদায় করেছিলেন। তার সালাতের মধ্যে লোকটি তার প্রতি তীর নিক্ষেপ করে। তিনি সালাত অবস্থায় তার অঙ্গে বিদ্যুৎ তীরটি বাহির করে নিক্ষেপ করে দেন। অতঃপর সে দ্বিতীয় এবং তৃতীয় তীর নিক্ষেপ করে, কিন্তু তিনি সালাত ত্যাগ না করে শেষ সালাতের মাধ্যমে সালাত সালামের মাধ্যমে সালাত সমাপ্ত করেন। অতঃপর স্বীয় সঙ্গীকে জাগ্রত করেন। অবস্থা বুঝে বুঝে সঙ্গী বললেন, আপনি আমাকে জাগাননি কেন? তিনি বললেন, আমি একটি সূরা পাঠ করেছিলাম, সম্পূর্ণ করা থেকে বিরত হওয়াটা আমি পছন্দ করিনি। পাষাণ হৃদয় বেদুইনদের ভীত সন্ত্রস্ত করার ব্যাপারে এই যুদ্ধের প্রভাব ছিল খুবই গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের পরবর্তী পর্যায়ে আয়োজিত অভিযান সমূহ সম্পর্কে সমীক্ষা চালালে দেখতে পাওয়া যায় যে যুদ্ধের পর গাতফান ওই সমস্ত গোত্র মাথা উঁচু করার আর সাহস পায়নি। তাদের মনোবল ক্রমে ক্রমে শিথিল হতে হতে শেষ পর্যন্ত তারা পরাভূত হলো এবং ইসলাম গ্রহণ করে নিল। এমনকি সে যে সে সকল বেদুইনদের কতগুলো গোত্রকে মক্কা বিজয়ের সময় এবং হুনাইন যুদ্ধে মুসলমানদের সঙ্গে নিয়ে গিয়েছিল এবং তাদেরকে হুনাইনের যুদ্ধে গনিমতের অংশ প্রদান করা হয়েছিল। আবার মক্কা বিজয় হতে প্রত্যাবর্তনের পর তাদের সাদাকা গ্রহণের জন্য ইসলামী রাষ্ট্রের কর্মচারীদের প্রেরণ করা হয়েছিল এবং তারা নিয়মিত সাদকা ও যাকাত আদায় করেছিল। মূল কথা হচ্ছে, কৌশল অবলম্বনের ফলে ওই তিনটি শক্তি ভেঙে যায় যারা খন্দক যুদ্ধে মদিনার উপর আক্রমণ চালিয়েছিল এবং যার ফলে সমগ্র অঞ্চলের শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল। এরপর কথাগুলো গোত্র কতগুলো গোত্র বিভিন্ন অঞ্চলে যে গণ্ডগোল ও চক্রান্তমূলক কাজকর্ম আরম্ভ করেছিল, মুসলমানগণ খুব সহজেই তাদের আয়ত্তে নিতে সক্ষম হয়েছিল। অধিকন্তে যুদ্ধের পর বড় বড় শহর বিভিন্ন দেশ বিজয়ের পথ প্রশস্ত হতে শুরু করে, কারণ এই যুদ্ধের পর দেশের অভ্যন্তরীণ অবস্থা ইসলাম ও মুসলমানদের নিরাপত্তা ও শান্তি শান্তি স্বস্তির জন্য পুরোপুরি অনুকূল হয়ে ওঠে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।